আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিছুদিন আগে উত্তরা মোটরস তাদের নতুন একটা বাইক লঞ্চ অলরেডি মনে করেন করেই ফেলছে, which is N160 USD version. এই বাইকটা আর কি নিয়ে আমি কয়েকটা ভিডিও মেক করছি আমার পেজে, আপনারা হয়তো অলরেডি দেখছেন। বাট এই বাইকটা নিয়ে আমার অডিয়েন্সরা কিছু জিনিস আর কি চেয়েছিল যেন আমি বলি, তাই চিন্তা করলাম এই ব্যাপারগুলো নিয়ে অবশ্যই হয়তো বা মানে অবশ্যই বলা দরকার, হয়তো বা এখানে কিছু নেই, অবশ্যই বলা দরকার। ব্যাপারটা হচ্ছে যে আমি এখন বর্তমানে পালসার 250 বাইকটা ইউজ করছি, N250 বাইকটা ইউজ করছি। এই বাইকটাতে কিন্তু N160 আগের মডেলের যেই সেমি ডিজিটাল মিটার ছিল সেটার মতো কিন্তু এটাতেও কিন্তু DTSI technology use করা হয়েছে, অয়েল কুল দেওয়া হয়েছে। বাট এখন যে N160 USD ভার্সনের যে বাইকটা বের হয়েছে, এই বাইকটাতে খেয়াল করলাম যে DTSI technology নাই, অয়েল কুলের জায়গায় এয়ার কুল দিয়ে দিছে। অ্যান্ড সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে এই বাইকটাতে মানে চাকা চিকন, রিম চিকন, চাকা চিকন। এই যা ব্যাপারটা এতটাই পরিমাণের খারাপ লাগছে সবার কাছে, আমার নিজের কাছে খুব খারাপ লাগছে যে কেন এই কাজটা করা হইলো, মানে এই কাজটা তো অ্যাটলিস্ট না করলেও পারতো। এই যুগে এসে মানে উত্তরা মোটরস, বাজাজ মানে কেন যে এরকম চিকন চাকা দিল সেটা অ্যাকচুয়ালি আমার মাথার মধ্যে কাজ করতেছে না। সবচেয়ে মানে মানে আর খারাপ লাগতেছে হচ্ছে DTSI technology বাদ করছে ভাই, পালসারের DTSI technology বাদ করে দিছে, অয়েল কুলের জায়গা ভাই এয়ার কুল দিয়ে দিছে কেন? মানে ঠিক আছে USD suspension আছে, স্লিপার ক্লাচ আছে, সাথে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, ABS এর তিনটা মোড আছে, টার্ন বাই টার্ন নেভিগেশন আছে, এই টেকনোলজিগুলো দিছে। বাট যেগুলো আগে থেকে ছিল সেগুলোর সাথে নিয়ে এই টেকনোলজিগুলো যদি অ্যাড করতো, বাইকটা কিন্তু পুরো কমপ্লিট একটা প্যাকেজ হয়ে যেত। অ্যান্ড সবচেয়ে ব্যাপারটা চোখে পড়ে হচ্ছে চাকা চিকনের ব্যাপারটা। এই ব্যাপারটা অ্যাকচুয়ালি কেন হলো, মানে এটা আসলে কোম্পানি কী চিন্তা করে এই কাজটা করলো, মানে আসলে আমরা কিছুই বুঝতে পারছি না। আশা করব সামনে যে N250 USD ভার্সনের যে বাইকটা লঞ্চ হবে জানতে পারছি, এই বাইকে যেন অ্যাটলিস্ট চাকাগুলো মোটা দেয় অ্যান্ড যেন মানে কোনো কস্ট কাটিং করে যেন কোনো কিছু যেন মিস না থাকে বাইকের। আমাদের এখন এই যে N250-তে যেমন oil cool bike, DTSI technology আছে, স্লিপার ক্লাচ আছে, side stand engine cut off switch আছে, সাথে আরও মানে FI bike, dual channel ABS। So এগুলোর সাথে নিয়েই যেন বাকি টেকনোলজিগুলো যেন অ্যাড হয়ে যেন 250 বাইকটা যেন লঞ্চ হয় অ্যাটলিস্ট। যদি এটাতেও যদি কোনো ধরনের কোনো মানে দেখা যাচ্ছে যে missing কোনো কিছু থাকে, তাহলে কাস্টমাররা যারা, আমরা গ্রাহকরা যারা আছি, তারা আসলে মানে ব্যাপারটা আমাদের জন্য খুব দুঃখজনক হবে অ্যাকচুয়ালি। তো আমি চিন্তা চিন্তা করলাম যে আমার অডিয়েন্সের যে ইচ্ছাটা ছিল যেন আমি এটা নিয়ে একটু কথা বলি, মানে অবশ্যই আমারও ইচ্ছা ছিল যে আমি এটা নিয়ে একটু কথা বলবো, তাই একটু কথা বললাম এই ব্যাপারটা নিয়ে। আশা করি উত্তরা মোটরস বাজাজ নেক্সট টাইম বাইকগুলোতে যেন তারা যেন কাস্টমারদের চাহিদা অনুযায়ী যেন বাইকগুলো যেন তারা আনে, অ্যান্ড ওইভাবে যেন কাস্টমাররা যেন স্যাটিসফ্যাকশন ওয়েজ যেন বাইকটা যেন তারা যেন সবাই যেন চালাতে পারে অ্যাটলিস্ট। সো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much সবাইকে। আসসালামু আলাইকুম।